Everyone, welcome to my YouTube channel Bong Puspita. তো আমরা এখন যাচ্ছি মুনুর বাড়ি। ওখানটায় হচ্ছে কোন সব সেলিব্রিটি টেলিব্রিটি আসছে, তো তাদেরকে দেখতে। তো আমি তোমাদের গিয়ে ওখানকার মানে সেলিব্রিটিদের দেখাবো যে তোমরা চিনতে পারো কি না। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আমরা স্কুটি যাবো, আগে স্কুটিটা নিয়ে বেরিয়ে যাই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। টাটা। ড্রাইভার হচ্ছে আমাদের পা আমাদের দিদি, আর আমরা যাচ্ছি মুনু, আমি সবাই যাচ্ছি।
তো দুলো গাড়ি চালা শিখতো।
ও সেই মজা, একটা ছোট্ট হচ্ছে আমাদের মানে কি বলবো ট্যুর হয়ে যাচ্ছে।
স্কুল মাঠে গিয়ে গাড়ি চালা শিখতো, আমি একটু আরামে বসে যাবো আমি।
ইনসিডেন্ট ঘটে গেছে একটা, মানে যারা হচ্ছে আজকে প্রোগ্রাম করতে যাবে, ঠিক আছে, ওদেরকে রাস্তা দেখে নিয়ে আমরা যাচ্ছি, ওরা পেছনে আছে ব্যাকে, আর আমরা যাচ্ছি একদম সামনে। তো দেখতে থাকো আমাদের কন্টিনিউ ব্লগটা। দেখো আমরা একদম চলেই এসেছি, তো মজা করতে থাকো। ওখানে গিয়ে তোমাদের সঙ্গে একদম দেখা হচ্ছে। তো আমরা কিন্তু একদম ফুল এনজয়, ফুল মুডে আছি। আসছে, তো আমরা এখানে গাড়ি পার্কিং করালাম। তো সবাই হচ্ছে মনে হয় চলে গেছে। তো আমরা তো ভাই সেলিব্রিটি মানুষ, আমরা হচ্ছে একটু লাস্টের দিকে যাব। তো আমরা কিন্তু বল বল
বল
অনুসর তার জামাটা আমাকে ভালো করে ঝাঁটিয়ে তোমার না সাজিয়ে আসা হবে।
কোথায় যাবি? মেলা।
অনু হাই বলে দে।
একটা হয়েছে।
হ্যালো গাইস, এখানে চলছে সাজগোজের পর্ব। এরা শুধু সেজেই যাচ্ছে, সাজাই হচ্ছে না। শুধু আমি মনে হয় একলা সাজ, আমি মনে হয় একলা সাজিনি।
দেখতে আমি কি
এই চলো চলো, hi hi, say hi, hi বল।
চাচা দরজা লাগাইছে বাবাজি।
আবার হয়নি, হাই হাই।
হাই Bye guys.
ওই সামনে যে সামনে যে মেয়েগুলো যাচ্ছে ওরা আবার বরণ করতে যাচ্ছে। আরে ভাই আমরাই তো নিয়ে এলাম। এরা এরা খুব আনন্দ করতে করতে যাচ্ছে, এরা সবাই সবাই আর সবাই যাচ্ছে। কি মজা হচ্ছে আজকে, জানি না কেমন গান হবে, বাট মজা সেই।
বল বল বল।
কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস?
বল মেলায় যাচ্ছি বলে দা।
দেখো আমরা ফাঁকা মেলায় মেলা দেখতে এসেছি, এটাই এখানে ভাই। হ্যাঁ এটা ফাঁকা,
ও বাবা, ওখানে ওখানে দিয়ে যাচ্ছি।
এটা তাড়াতাড়ি করে দেবো, চল।
হ্যালো,
হ্যালো গাইস, আমরা এমন একটা জায়গায় অনুষ্ঠান দেখতে এসেছি সেখানে কোনো লোক নেই, আমরাই মনে হয় প্রথম দর্শক। এই দেখো লোক নেই, তবে আশা করছি ভর্তি হয়ে যাবে, কারণ আমরা যেই আমরা যেদিন অনুষ্ঠান করেছিলাম সেদিন কিন্তু অনেক লোক হয়েছিল।
হ্যালো, আমি এখানে আমি এখানে অনুষ্ঠান দেখতে। হ্যালো,
দিদিকে দেখো কত সুন্দর লাগছে।
ভালো লাগছে আমাকে।
মা মনসা দেবীর পুজো উপলক্ষে অনুষ্ঠানটা হচ্ছে। দেখো বন্ধুরা এরা কি সেজেছে, আমি একলা মনে হয় সাজিনি, আমাকে কেমন লাগছে। আমাকে আইসক্রিমটা দে না, দে না রে, দিবি?
মেলায় এসে কিছু না খেলে হয়, এদের অলরেডি খাওয়া শেষ। আর আমার দেখো আমার কথা মাটিতে বেশি ফেলাচ্ছে। এভাবে আসন পেতে বসে গেছে, এখনো স্টেজটা তৈরি হয়নি, হচ্ছে দেখবো তারা এরা কী অনুষ্ঠানটা করে। তো তোমাদের যদি এদের অনুষ্ঠান ভালো লাগে তবে অবশ্যই যোগাযোগ করো। অনুষ্ঠানের মানে organizer Rock Programme House, organizer Ankan Dhara.
বসে নয় থাকি পাশাপাশি,
Hello guys, অনেকটা দূরে বসেছি তাই মুখটা দেখতে পাচ্ছ না। গানটা কেমন লাগছে জানিও।
শুধু গান আর হাসাহাসি।
বেশি জোর করে ফেটে যাবে।
রঙের বর্ষা ওই নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো। রঙের বর্ষা ওই নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো আমায়। ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার এক কাছে পারবো তাকে ভেঙে দিতে। স্বপ্ন হলো সত্যি আমার, তাই তো কাছে এরা বাবা। শাখ বাজা উলু দাও খুশিতে করো, প্রদীপ সাজিয়ে বর বরণ করো। শাখ বাজা উলু দাও খুশিতে করো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। বলো শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি।
কারণে আমি আমার ব্লগটা শেষ করতে পারিনি, এখন আমি আমার ব্লগটা শেষ করছি। Tata,
Pushpa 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 Pushpa.
good night, tata. আর হচ্ছে like, comment, share and subscribe.